যে মানসুর আজকে কি আনছে দেখি।
আমি আনছি।
সৌদি আরবে আছি, পরিবার বাংলাদেশে, তাই পাক শাক করতে তো আর মনে চায় না, বাইরে থেকে খাবার আইনা রেডিমেড খাবার খাই। এই যে দেখেন আজকে কি খাবার নিয়ে আসছে। এই যে মাশাআল্লাহ, অসাধারণ চাউলগুলো, অসাধারণ। এটা কিন্তু আমাদের কোবা রোডের বিখ্যাত একটা দোকান, নাম করা আফগানি, ওরাই বানায় খেফসা। অসাধারণ অসাধারণ পিসটা দেখছেন, এটা ফাহাম, ও দারুণ দারুণ একটা পিস দিয়েছে। এর সাথে আছে মেরিন্ডা এবং এই যে চাটনি আছে, এটা দেখতেছেন, এই চাটনিটা খুবই টেস্ট। তারপরে এই যে লেবু আছে, পাতা আছে। এই পাতাটা খাইলে তাড়াতাড়ি হজম হয়ে যায়, হজমটা ক্লিয়ার। মালাকা আছে না, চামচ আছে। ও দারুণ, খুব টেস্ট করে খাওয়া হবে এখন, কারণ মানসুরের খুব পছন্দের এটা। ওকে, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন।